বিশাল এক উল্কাপিণ্ড মেয়েটার দিকে ছুটে আসে। মেয়েটা দৌড়ে পালায়, কিন্তু উল্কাপিণ্ডটি মেয়েটার উপরেই আছড়ে পড়ে। দৌড়াদৌড়ি করে লাভ হলো কি? এদিকে উল্কাপিণ্ডর সমস্ত শক্তি মেয়েটার মধ্যে চলে যায়। আজকে মেয়েটির বিয়ে। জামাই ঘোমটা খুলে দেখতে পায় মেয়েটির শরীর থেকে নূর চমকাচ্ছে। এই দৃশ্য দেখেই মেয়েটি অনেক ভয় পেয়ে যায়। সাথে সাথেই তার সমস্ত শরীর বীভৎসভাবে বড় হতে থাকে। মেয়েটি জামাইকে বলে, তুমি ছোট হয়ে যাচ্ছ। জামাই বলে, না, তুমি বড় হয়ে যাচ্ছ। মেয়েটি বুঝতেছিল না এগুলো কি হচ্ছে, কিন্তু আমি বুঝতেছি না মেয়েটার জামাটা কি দিয়ে বানানো, এত টানাটানির পরেও অক্ষত আছে। এদিকে প্রাণ বাঁচাতে সবাই এদিক সেদিক দৌড়াতে থাকে। এই স্টাইলিশ মেকআপওয়ালা আন্টি কোনোভাবেই দরজা খুলতে পারছিল না। পাবলিক বলে, তালার মায়েরে বাপ, দরজা ভাঙ্গা পালা। এদিকে মেয়েটা এতটাই বড় হয়ে যায় যে সম্পূর্ণ চার্চ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তার হবু স্বামী ওই ধ্বংসস্তূপের মধ্যেই চাপা পড়ে যায়। মেয়েটি ধ্বংসস্তূপ সরিয়ে তার হবু স্বামীকে বের করে আনে। পুলিশ অফিসাররা ভাবতে থাকে দানব মেয়েটি হয়তো তার হবু স্বামীর ভর্তা বানিয়ে দিবে। তাড়াতাড়ি করে পুলিশ অফিসাররা বিশাল বড় এক গরুর ইঞ্জেকশন ওই মেয়েটির পাছায় ছুঁড়ে মারে।